আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বর্তমান সময় এমন একটা সময় যে আপনার সোশ্যাল মিডিয়া থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায়, আপনিও করতে পারেন। এজন্য সব থেকে জনপ্রিয় দুইটা প্ল্যাটফর্ম, একটা হচ্ছে আপনার ইউটিউব, একটা হচ্ছে আপনার facebook। দুইটা থেকে আপনি অল্প সময়ে সফলতা পেতে পারেন। সবচেয়ে অনেকেই চিন্তা করেন যে আপনি ফেসবুকে কাজ করলে সফলতা ভালো পাবেন বা আর্নিং করতে পারবেন। আবার অনেকেই আছে আপনার ইউটিউবে কাজ করলে খুব দ্রুত সফলতা পাবেন এবং আর্নিং পাইতে পারেন। এখানে আপনাদের ভিতর কনফিউশন কাজ করে যে আপনি ইউটিউবে কাজ করবেন কি অথবা ফেসবুকে কাজ করবেন। বিশেষ করে আজকে আপনাদের সাথে আলোচনা করব facebook প্ল্যাটফর্মের সুবিধা। অন্য আরেকটা ভিডিওতে বলবো আপনার ইউটিউবে কাজ করলে কি কি সুবিধা পাবেন। ফেসবুকে যদি আপনি কাজ করেন, এখানে আপনার সফলতা পেতে হলে অবশ্যই আপনার facebook কোম্পানির যে পলিসিগুলো আছে, গাইডলাইনগুলো আছে, সেগুলো যদি আপনি মেনে আপনি কাজ করতে পারেন তাহলে আপনি সফলতা পেতে পারেন। facebook কোম্পানির যে রুলসগুলো আছে, আপনার 5000 ফলোয়ার এবং 60,000 ফার্স্ট টাইম মিনিট পূরণ হলে আপনাকে যে কোনো একটা মনিটাইজেশন তারা দিবে। এটার আশায় অনেকেই আপনার এই facebook থেকে আর্নিং করার চিন্তা করে অনেকেই আছে আপনার চাকরি ব্যবসা ত্যাগ করে আপনার এই ফেসবুকে সবসময় পড়ে থাকে, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ইনকাম করার আশায়। কিন্তু দেখা যাচ্ছে 1 বছর, 2 বছর, 5 বছর কেটে যাচ্ছে, কিন্তু তারা সফলতা পাচ্ছে না, বা এই সফলতা পাওয়ার পিছনে তারা হাজার হাজার টাকা খরচ করছে। বিভিন্ন বন্ধু বান্ধবের সাথে আপনার আড্ডা দিতে যেয়ে আপনার সেখানে খরচ হইতেছে, বা তাদের খাওয়াইতে যেয়ে আপনার সেখানে খরচ হইতেছে, অথবা আপনার ভিউ বাড়ানোর জন্য এরকম বান্ধবের সাথে আপনি আড্ডায় পড়ে আপনি সেখানে আপনার লক্ষ লক্ষ টাকা আপনি খরচ করতেছেন। সেই টাকা আপনি কখন পাইবেন বা কখন facebook company আপনাকে দিবে বা ফেসবুকের থেকে আপনি আর্নিং করতে পারবেন, সেটা কিন্তু আপনি নিজেও জানেন না। কিন্তু আপনি কিন্তু সেখানে আপনার ইনভেস্ট করতেছেন, অথবা আপনি ব্যবসায় মনোযোগ নাই, অথবা আপনার কোনো চাকরিতে আপনি না যেয়ে চিন্তা করতেছেন facebook থেকে আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন। তাদের উদ্দেশ্য আজকের ভিডিওটা। এখানে facebook আপনাকে কিছু গাইডলাইন দেবে যে উইকলি চ্যালেঞ্জ, বর্তমান সময়ে আপনার সাপ্তাহিক একটা চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জটা আপনি প্রতিনিয়তই করতেছেন। হুট করে আপনি যে কোনো এক সপ্তাহে আপনার শরীর দুর্বল, অথবা আপনি ট্যুরে গেলেন, অথবা আপনি যে কোনো অনুষ্ঠানে গেলেন, তখন কিন্তু আপনার এই উইকলি চ্যালেঞ্জটা আপনার কমে যাবে। তখন কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে না, আপনার ভিডিওতে ভিউ আসবে না, আপনার ভিডিওতে রিচ এঙ্গেজমেন্ট কমে যাবে। এভাবে যদি আপনি একটানা চলতে থাকেন, হুট করে যদি আপনার যে কোনো সপ্তাহে কমে যায়, তাহলে আপনি আবার ডাউন হয়ে গেলেন। এখানে অনেক হার্ডলি বিষয় আছে। সফলতা পাওয়ার পরে সেখান থেকে আপনি টাকা আর্নিং করবেন। আপনার একটা ভিডিও ভাইরাল হলে আপনি যদি 20,000 ভিউ আসে, সেখান থেকে আপনাকে facebook company $1 দিবে।
এই আর্নিংটা যদি আপনি ইউটিউবে করতে পারেন, আপনার মনিটাইজেশন পাওয়ার পরে সেখানে যদি আপনার 20,000 ফলোয়ার, 20,000 ভিউ আসে, সেখান থেকে আপনি ফেসবুকের থেকে দ্বিগুণ টাকা আপনি আর্নিং করতে পারবেন ইউটিউব থেকে। এখন আপনার ডিসিশন, আপনি কোনটায় কাজ করবেন। নেক্সট ভিডিওতে ইউটিউব নিয়ে আলোচনা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।